ভয়াবহ বন্যার কবলে ব্রাজিল, লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা, ঘর ছাড়া পঁচিশ হাজার মানুষজন, ব্যাপক ক্ষয়ক্ষতি চলছে, জোর কদমে উদ্ধার কাজ। তবে বর্তমানে কি পরিস্থিতি রয়েছে ব্রাজিলের, এখনও পর্যন্ত মৃতের সংখ্যা কততে দাঁড়িয়েছে, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য।
ভারী বর্ষণের কারণে আশি বছরের ইতিহাসে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে ব্রাজিলের দক্ষিণাঞ্চলীয় রাজ্য রিউ গ্র্যান্ডেতে। এতে এখনও পর্যন্ত ছাপ্পান্ন জনের মৃত্যু হয়েছে আর নিখোঁজ রয়েছেন আরও সাতষট্টি জন। শনিবার এক প্রতিবেদনে বিবিসি জানিয়েছে, গত সাতাশ এপ্রিল থেকে ঝড় বৃষ্টি শুরু হওয়ার পর এ পর্যন্ত প্রায় পঁচিশ হাজার বাসিন্দা বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছেন। বিদ্যুৎ এবং বিশুদ্ধ জল ছাড়া জীবন কাটাচ্ছে কমপক্ষে পাঁচ লাখ মানুষ। এমনকি ব্রাজিলের এই অঞ্চলে আরও বৃষ্টিপাত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মূলত গড় তাপমাত্রা, উচ্চ আর্দ্রতা এবং শক্তিশালী বাতাসের বিরল সংমিশ্রণের কারণে লাতিন আমেরিকার এই দেশটির এই অঞ্চলে চরম আবহাওয়া সৃষ্টি হয়েছে। রাজ্যের চারশো সাতানব্বইটি শহরের অর্ধেকেরও বেশি শহর ঝড়ের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। বেশ কয়েকটি এলাকায় রাস্তা ও সেতু ধ্বংস হয়েছে। ঝড়ের কারণে বেন্টো গনসালভেস শহরের কাছে ভূমিধস এবং একটি জলবিদ্যুৎ বাঁধ ভেঙে যায়, আর এতে তিরিশ জনের মৃত্যু হয়। এছাড়া জলের স্তর বৃদ্ধির কারণে এলাকায় একটি দ্বিতীয় বাঁধও ভেঙে পড়ার ঝুঁকিতে রয়েছে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। আঞ্চলিক রাজধানী পোর্তো আলেগ্রেতে গোয়াইবা নদীর জলতীর উপচে পড়েছে এবং রাস্তায় বন্যার সৃষ্টি করেছে। এতে করে আশেপাশের কিছু এলাকাও তলিয়ে গেছে। এছাড়া পোর্তো আলগ্রের আন্তর্জাতিক বিমানবন্দরে অনির্দিষ্টকালের জন্য সমস্ত ফ্লাইট স্থগিত করা হয়েছে। ব্রাজিলের president Luiz Inacio Lula da Silva কেন্দ্রীয় সরকারের সাহায্যে প্রতিশ্রুতি দিয়ে অঞ্চলটি পরিদর্শন করছেন।